আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওতে দেখাবো নতুন একটি frame design. তো আজকের এই সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন, সম্পূর্ণ ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে আপনারা ফ্রেম ডিজাইনটাকে এডিট করবেন। তো তার জন্য সম্পূর্ণ ভিডিওটি আপনাদের দেখতে হবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে রয়েছে আমি সালমান, আর আপনারা দেখছেন Salman Tech Pro YouTube channel. যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা নিচ থেকে সাবস্ক্রাইব করে দিবেন এবং কি পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন ঠিক এই ধরনের হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। তো ভিউয়ার্স, আমাদেরকে প্রথমে যেতে হবে পিক্সেল ল্যাব অ্যাপে। তো পিক্সেল অ্যাপের মুড ভার্সন দেওয়া থাকবে আমাদের টেলিগ্রাম গ্রুপে, সেখানে জয়েন করে আপনারা পিক্সেল অ্যাপের মুড ভার্সনটা কিন্তু সহজেই ইনস্টল করে নিতে পারবেন। তো ইনস্টল করা হয়ে গেলে আপনারা সরাসরি চলে আসবেন পিক্সেল অ্যাপে। পিক্সেল অ্যাপে আসার পর আপনাদের প্রয়োজন হবে পিএলপি ফাইলটা। পিএলপি ফাইলটা ডাউনলোড করতে হলে কিন্তু আজকের এই সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে। সম্পূর্ণ ভিডিওতে জুড়ে রয়েছে 4 সংখ্যার পাসওয়ার্ড। তো 4 সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করে আপনারা পিএলপি ফাইলটি ডাউনলোড করে নেবেন। তো পিএলপি ফাইলটি যদি ডাউনলোড করা হয়ে যায় আপনারা সরাসরি পিক্সেল অ্যাপে এসে উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট রয়েছে, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা ওপেন পিএলপি ফাইলে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনাদের সেই পিএলপি ফাইলটি ইনপুট করতে হবে। তো ইনপুট কীভাবে করবেন আশা করি আপনারা জানেন। তো আমার যেহেতু এখানে পিএলপি ফাইলটা অলরেডি ইনপুট করাই রয়েছে, আমি ওপেন করতেছি। তো ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের আজকের পিএলপি ফাইলটি। তো দেখতেই পাচ্ছেন আমাদের প্রথমে এই ওয়াটারমার্কটাকে হাইড করতে হবে। হাইড করার জন্য আপনারা লেয়ার অপশনে ক্লিক করবেন। তারপরে যে প্রথম লেয়ারটা দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করে আপনারা যে এখানে যে দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করবেন, তাহলে কিন্তু আমাদের ওয়াটারমার্কটা হাইড হয়ে যাবে। তারপর আমাদেরকে এই যে লেখাগুলো টেক্সটের সবগুলা চেঞ্জ করতে হবে। তো চেঞ্জ করার জন্য আপনারা কি করবেন, এই যে প্রথম যে দেখতে পাচ্ছেন লেয়ারটা, এটা আপনারা আগে চেঞ্জ করবেন। তো আমি এখানে ক্লিক করতেছি, তারপর পেন আইকনে ক্লিক করলাম। তারপর এখানে যে নামটা রয়েছে আপনারা পুরো নামটাই কিন্তু চেঞ্জ করতে পারেন। তো আমি জাস্ট দেখাচ্ছি। তো আমি এটা লিখে দিলাম, তারপর ওকেতে ক্লিক করলাম, তাহলে কিন্তু আমাদের নামটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তারপর আপনারা চাইলে এগুলোও কিন্তু চেঞ্জ করতে পারেন। তো এটা কিভাবে চেঞ্জ করবেন দেখিয়ে দিচ্ছি। আপনারা এখানে দুইটা লেয়ার তিনটা লেয়ার পেয়ে যাবেন। নামের লেয়ারটাতে ক্লিক করব, তারপর আবার পেন আইকনে ক্লিক করব, তারপর এই নামটা চেঞ্জ করে দিচ্ছি। তো আমাদের নামটাও কিন্তু অলরেডি চেঞ্জ হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনারা সবগুলো দেখে দেখে চেঞ্জ করে নেবেন। তারপর আপনারা পিপিটা কিভাবে চেঞ্জ করবেন, তো পিপিটা চেঞ্জ করার জন্য আপনারা প্লাস আইকনে ক্লিক করবেন। তারপর ফ্রম গ্যালারি থেকে আপনারা আপনাদের পছন্দ মতো একটি পিপি চয়েস করে নেবেন। তো আমি এই পিকচারটা সিলেক্ট করে দিলাম। তারপর আমরা এটাকে বড় করে দিব, ফ্রেম অনুযায়ী একটু বড় করে নিব। তারপর আমরা লেয়ার অপশনে আবারও ক্লিক করব। তারপর আমাদের যে লেয়ার ফটো লেয়ারটা রয়েছে এটা একদম নিচের দিকে টান দিয়ে নিয়ে আসবো।
একদম নিচে আনার পর আপনাদের যে আগের ফটো লেয়ারটা রয়েছে সেটা আমরা ডিলিট করে দিব, তাহলে কিন্তু আমাদের ফ্রেম অনুযায়ী এই ফটো লেয়ারটা অ্যাডজাস্ট হয়ে যাবে। তো এভাবে কিন্তু আপনারা সব কিছু কাস্টমাইজ করতে পারবেন। তো যদি এডিট কমপ্লিট হয়ে যায় ফ্রেম ডিজাইনের, তাহলে আপনারা সেভ করবেন কিভাবে? তো সেভ করার জন্য উপরে দেখতে পাচ্ছেন সেভ আইকন, এখান থেকে আপনারা সেভ অ্যাজ ইমেজে ক্লিক করবেন। তারপরে কাস্টমের জায়গায় আপনারা আলট্রাতে ক্লিক করে দিবেন। তারপর সেভ টু গ্যালারিতে ক্লিক করলে কিন্তু আপনাদের ফ্রেম ডিজাইনটা গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, এবং কি আমার চ্যানেল নতুন দর্শক হলে অবশ্যই আমার চ্যানেলটা নিচ থেকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে এই ধরনের হেল্পফুল ভিডিওগুলো এবং কি পিএলপি রিলেটেড সকল ভিডিওগুলাই সবার আগে দেখতে পারেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।